নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে চালের রুটি। আর চালের রুটির সাথে খেতে ভালো লাগে কষা মাংস, তাই আজকে আমি কষা মাংস আর চালের রুটি বানাবো। কিভাবে চালের রুটি বানালে শক্ত হবে না, বানানোর সময় ফেটে যাবে না, সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে আর ভিডিওটির সাথে থাকুন। চালের রুটি বানানোর জন্য প্রথমে আমি কিছুটা জল গরম বসিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল খুব ভালো করে ফুটে এসেছে আর এর উপর আমি চুলাটা একটু লো ফ্লেমে এই ফুটন্ত জলের মধ্যে চালের গুঁড়া দিয়ে দেব আর ঢাকা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো এভাবেই রেখে দেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে মিশিয়ে নেব। আমি একটা কথা বলে রাখি, এই চালের রুটি বানানোর সময় জলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর এই জলের মধ্যে চালের গুঁড়াটা দিয়ে ডেকে দিতে হবে, তাতে চালের গুঁড়া সুন্দর সেদ্ধ হয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তাহলে দেখবেন খুব সুন্দর নরম তুলতুলে চালের রুটি তৈরি হবে। আমি নেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অন্য একটা থালার মধ্যে নিয়ে নেব। এটা অল্প গরম আছে, যেটা আমরা খুব সহজেই হাত দিয়ে মেখে নিতে পারবো। খুব বেশি গরম নেই, আর এই রকম গরম থাকতেই ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, তবেই তো রুটিগুলো একদম মসৃণ হবে আর ফেটে যাবে না। মিনিমাম 5 থেকে 7 মিনিটের মতো ভালো করে মেখে নিতে হবে। এরপর ছোটো ছোটো লেচি কেটে হাত দিয়ে গোল করে নেব। সবগুলো লেচি কেটে এভাবে গোল করে নিয়েছি। এবার লেচিগুলো বানিয়ে নেওয়ার পর একটা ভেজা সুতি কাপড় দিয়ে ডেকে রাখবো। এভাবে লেচিগুলো ভেজা কাপড় দিয়ে ডেকে দিলে লেচিগুলোর উপরের অংশটা ড্রাই হবে না, আর রুটি বেলতেও সুবিধা হবে, আর রুটিগুলো খুব নরম সুন্দর হবে। তারপর রুটিগুলো বেলার জন্য কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে দিচ্ছি আর একটা লেচি নিয়ে রুটিটা বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও না আর খুব বেশি পাতলাও না, একটা মিডিয়াম পাতলা রেখে রুটিটা বেলে নেব। চালের রুটি একটু পাতলা পাতলাই হয় আর খুব সুন্দর নরম হয় তাতে। দেখুন, এই রকম পাতলা করেই আমি রুটিটা বেলে নিয়েছি। ঠিক একইভাবে আমি আরেকটা রুটি বেলে দেখাচ্ছি আপনাদেরকে।
একটা কথা খেয়াল রাখবেন, রুটিটা বেলার আগে লেচিগুলো ভালো করে মেখে গুল করে নিতে হবে, তাহলেই রুটিগুলোর ধারগুলো ফাটবে না। একই রকমভাবে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার চেকে নেব। চুলাটা অন করে একটা প্যান বসিয়ে গরম করে নিয়ে একটা রুটি দিয়ে দিলাম। আর রুটিটা দেওয়ার সময় হাত দিয়ে ভালো করে এক্সট্রা চালের গুঁড়োটা জেরে দিতে হবে, তা না হলে পুড়ে গিয়ে রুটিটা লাল লাল হয়ে যাবে আর পুরা পুরা একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। দেখুন, এক সাইড হয়ে বুটি বুটি হয়ে গেছে, ঠিক অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর দেখুন রুটিটা কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে সাইডে অল্প অল্প চাপ দিয়ে রুটিটা আমি ছেঁকে নিচ্ছি। আর এই রুটিটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে পরের রুটিটা দেওয়ার আগে তাওয়াটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে পরের রুটিটা লাল হয়ে যাবে। ঠিক একইভাবে আমি আরেকটা রুটি দিয়ে দিয়েছি। আর এইভাবে উল্টে পাল্টে অল্প অল্প চাপ দিয়ে দিয়ে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো চালের রুটি বানিয়ে নিয়েছি। আর এই চালের রুটির সাথে খেতে ভালো লাগে চিকেন কষা, আলুর দম ও অন্যান্য যে কোনো সবজির সাথেও খেতে ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজির সাথে পরিবেশন করতে পারেন। আমি আজকে এই চিকেন কষার সাথে চালের রুটি পরিবেশন করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা এসেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।